আহা, এরকম এক টুকরো বেনারসি পান মুখে নেওয়া যে কি তৃপ্তি তা বোধহয় ভাষায় বোঝানো যাবে না। তবে এটা কিন্তু বেনারস নয়, খোদ উত্তর কলকাতা, উত্তর কলকাতার বিবেকানন্দ রোড। এই দোকানটি বহু পুরনো, অনেকদিন ধরেই কিন্তু চলছে। এখানে কত যে মশলার সম্ভার আছে তা কিন্তু না দেখলে বিশ্বাসই করা যাবে না। আধা মশলার তো আমি নামই জানি না।
मीठी छुरी से मीठी छुरी से हुआ हलाल, छोरा गंगा
এই ভদ্রলোক কিন্তু খুব যত্ন করে পান বানিয়ে দিচ্ছিলেন। এই এত সব মশলা দিয়ে যখন পানটা বানিয়ে আমাদের দিল না, মনে হলো মুখে যেন স্বর্গ পেলাম। তোমরাও কিন্তু একদিন শিবশক্তি ভান্ডারে গিয়ে এরকম একখান পান খেয়ে এসো আর আমাকে জানিও কেমন জায়গার সন্ধান দিলাম। চলো আজ আসি তবে।